তো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা বেরিয়ে পড়েছি, এই যে চলে এসেছি পুরীতে। এর আগের ভিডিও তো তোমরা দেখতে পেয়েছো আমরা পুরীতে এসেছি। আর পুরীতে আসার পর এখানে কতগুলো স্পট রয়েছে সেগুলো আমরা আজকে দেখব, ঘুরবো। এর আগেও এসেছি, কিন্তু যতবার আসি ততবারই ভালো লাগে। আর প্রত্যেকটা স্পটই তোমাদেরকে আজকে আমি আমার ব্লগ ভিডিওর মাধ্যমে দেখাবো। আজকে মোটামুটি চলে এসেছি বিপত্তারিণী মন্দিরে। মা বিপত্তারিণী মন্দির এখানে খুব নামকরা এবং জাগ্রত মন্দির। তোমরা জাস্ট মন্দিরটা দেখো, এখানে ভিউটা দেখো, খুব সুন্দর মন্দির, খুব পপুলার টেম্পল এখানকার। তো সেটাই আজকে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে শু কিন্তু খুলে রাখতে হচ্ছে আমাদের সবাইকে, যেহেতু মায়ের মন্দিরে আমরা যাচ্ছি। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরটা কেমন। এই যে হচ্ছে বিপত্তারিণী মন্দির। মন্দিরের মেন গেট তোমরা দেখতে পাচ্ছ, এটা মন্দিরের মেন গেট। ওই যে আসছে মন্দিরের মেন গেট। আর এই যে দেখো বিপত্তারিণী মন্দির। অলরেডি তোমাদের দাদা ভাই আর মামাম কিন্তু মাকে দর্শন করে এই যে আসছে। তোমার দর্শন হয়ে গেছে? মা বিপত্তারিণী মন্দির এই যে চলে এসেছি। তো এখন এই যে মন্দিরের ভিতরে এখানে দেখো মা বিপত্তারিণী এখানে স্বয়ং বসে রয়েছে। মা বিপত্তারিণীর এই যে গর্ভগৃহ এটা, এখানে জগন্নাথ দেবও রয়েছে। দৌড়ে আসো। তো আমাদের এখন মা বিপত্তারিণীর মন্দিরে মাকে দর্শন করা হয়ে গিয়েছে। এখন আরও কিছু কিছু জায়গা রয়েছে, সেগুলোতে যাচ্ছি। তো চলো সেগুলোও তোমাদেরকে আজকে দেখাবো। তো এখন আমরা আরও একটা মন্দিরে যাচ্ছি। এটা হচ্ছে তোমার 108টা শিবের মন্দির। তো এটাও খুবই পপুলার একটা মন্দির, পুরো মানে ভীষণ ভীষণ ভালো লাগে আমার এই জায়গাটাতে আসতে। 108টা শিব রয়েছে। তো চলো সেটাও তোমরা দেখতে থাকো। নন্দী থেকেই শুরু করছি। এই দেখো নন্দী, প্রচণ্ড রোদ্দুর। দেখো স্বয়ং শিব এখানে বিরাজমান।
আসো যমুনাকে তুই আসো আমার সঙ্গে। কত বড় বাবা শুয়ে আছে নদীর মধ্যে, কখন ভেসে যাবে চলে যাবে।
তো শিবজিকে তোমাদেরকে দেখালাম, আর এখন দেখাবো মেন বৃন্দাবনে। এখানে 108টা বৃন্দাবন না, এখানে 108টা শিব রয়েছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। চলো, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু জানাবে। এই যেখান থেকে স্টার্ট, দেখো এখানে জয় বজরংবলী। আর এদিকটা তোমাদেরকে দেখাচ্ছি, কতটা সুন্দর দেখো তোমরা জাস্ট। তো এখানে দেখো 108টা শিব দর্শন করতে গেলে কিন্তু এই যে গুহার মতো রয়েছে রাক্ষসের মুখ, তো এখান দিয়ে কিন্তু আমাদের ঢুকতে হবে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। ও এখানে গোমাতা আছে, গোমাতা এখানে। ও গত বছর এসেছিলাম, এগুলো কিন্তু ছিল না, এই গোমাতারা ছিল না। দেখতে পাচ্ছ এখানে গোমাতা। হর হর মহাদেব।
অন্ধকার হচ্ছে।
ঘোরাও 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 ঘোরাও, তা নম করো নম করো নম করো। এখানেও দেখো আরো মন্দির রয়েছে। এখানে শ্রী বিষ্ণুদেব এখানে শয়নে রয়েছেন। এখানে দেখতে গেলে বিষ্ণুদেবকে কত সুন্দর লাগছে। তো প্রচুর মন্দির এখানে, প্রচুর মন্দির। এখানে দেখো স্বয়ং রাধা কৃষ্ণ দুলছে। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করে কিন্তু জানাবে। আর এখানে আসলে সত্যি আমাদের মন ভালো হয়ে যায়। দেখ তোমার দাদাভাই এখন এই যে জল নিচ্ছে, প্রচণ্ড গরম সেই জন্য। মামা জল খাচ্ছ?
হ্যাঁ, কিটা?
বাবা রে, তোমার এটা কে দিয়েছে কপালে?
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
আমাকে দাও না। ঠাকুর আমার ঢেলে দাও না।
আচ্ছা আচ্ছা, ঠাকুর দাদা ওর কপালে ওটা দিয়েছে।
কেন বন্ধ থাকবে কেন?
আমাকে তো ঢেলে দে না।
এই জিনিসটা কিন্তু কখনোই দেখিনি, যমুনা। এই জলটা কোথা থেকে আসছে গো এরকম নদী?
তাহলে আমি গেলাম, ও বাবা, এটা ছড়বো।
কি সুন্দর দেখো। আসতে লাগে না, ওদের নিয়ে যাও না শশার দিকে।
খাও খাও খাও, না আর লাগবে না।
Hi guys.